বাগদাদের এক প্রসিদ্ধ চোর, তার মূল নাম অনেকেই জানে না। ইবনে সাবাত নামেই প্রত্যেক স্থানে তার পরিচিতি। চুরির অপরাধে সে অনেক আগেই একটি হাত হারিয়েছে, কিন্তু তার পরেও চুরির অভ্যাস ছাড়তে পারেনি সে। এক রাতের ঘটনা, চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাবাত। এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল, কিন্তু চুরি করার মতো পছন্দ মতো কোনো ঘর সে খুঁজে পেল না। এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল। ভাবল, নিশ্চয়ই এটা কোনো অভিজাত গোত্রের নেত্রী স্থানীয় লোকের বাসস্থান হবে। যদি কোনো রকম উহা থেকে চুরির কাজটি সমাধান করে ফিরতে পারে, তাহলে আজকের রাতে বেশ কামাই হবে। বিবি বাচ্চা নিয়ে দু চার দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করা যাবে, সাথে সাথে উন্নত মানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে। এইসব চিন্তা করতে করতে একসময় সে অতি সাবধানে ঘরের বিশাল দরজায় হাত রাখল। অতপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা ভিতরে খোলা, ভিতরের দিক থেকে তা লাগানো হয়নি। সে মনে মনে বেশ খুশি হল। দরজা খোলা পেয়ে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকে সে দেখল একটি কক্ষে খেজুর পাতার একটি চাটাই বিছানো, তার একপার্শ্বে চামড়ার একটি বালিশ, কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ। সে বুঝল বাড়িটি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ীর হবে। মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণেই একথা ভেবে চিন্তিত হল যে এগুলো সে নেবে কিভাবে, এগুলো বাঁধার জন্য রশি পাবে কোথায়। হঠাৎ তার মনে হলো, আরে আমার গায়ের চাদর দিয়ে পেঁচিয়েও তো নিতে পারি। একথা মনে আসতেই সে গায়ের চাদরখানা খুলে চাটাইয়ের উপরে বিছালো। এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপরে রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করল, কিন্তু সফল হল না। কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায়? অবশেষে উপায় অন্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবার বাঁধতে চেষ্টা করল, কিন্তু এবারও সে ব্যর্থ হল। এভাবে কয়েকবার চেষ্টা করার পর ভয়, অশান্ত মনোভার ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করল। মনে মনে আফসোস করে বলল, হায়, এত মূল্যবান জিনিস পেয়েও শুধু বাঁধতে না পারার কারণে বোঝা নিতে পারবো না। আহা, যদি আমার আরেকটি হাত থাকত। হঠাৎ কারো পায়ের আওয়াজে সে উৎকর্ণ হল। সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার চিন্তা করল, কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো। এতে সে ঘাবড়ে গেল। লোকটি সাহস দিয়ে মুচকি হেসে বলল, আরে বন্ধু, এই কাজ তো একা করা যায় না, আমাকে সাথে নিলে অনেক সুবিধা হবে। একথা বলে সে বাতিটিও নিভিয়ে দিল। তারপর চোরকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ, একটু বিশ্রাম নাও তুমি, আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা, এতে তোমার ক্লান্তি দূর হবে। এরপর আমরা দুজনে মিলে এই কাজটি সমাধান করব। আর শোনো, এই বাড়িতে আমার জানা মতে আর কেউ নেই, সুতরাং তোমার ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এতটুকু বলে লোকটি চলে গেল। এবার ইবনে সাবাত ভাবতে লাগল, লোকটি আবার এই বাড়ির মালিক নয় তো? সে আমার সাথে কোনো চালাকি করছে না তো? এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে রেখে লোক ডাকতে গেছে, কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে। সুতরাং আমার এখান থেকে এক্ষুনি চলে যাওয়া উচিত। এতটুকু চিন্তা করে সে একদম এগোতেই লোকটি এক পেয়ালা দুধ হাতে নিয়ে সেখানে এসে উপস্থিত হলো। সে পেয়ালাটি চোরের হাতে দিয়ে বলল, নাও ভাই, এই দুধটুকু পান করে নাও, এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো। সে তার হাত থেকে পেয়ালাটি নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবার করে ফেলল। তারপর ভাবতে লাগল, হয়তো সেও আমার মতো একজন চোর। আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিদায় সে এতে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে। একথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল, মনে হয় তুমি আমি একই পথের যাত্রী, একই বিদ্যায় উভয়ে পারদর্শী। তবে শুনে রেখো, আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো, তবে সে আশা আশাই থেকে যাবে, পূরণ হবে না কখনো। অবশ্য ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো, তবে যা মাল পাবো তা ফিফটি ফিফটি করে ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না, কারণ আজকে এখানে আমি আগেই এসেছি এবং কাজও প্রায় সেরে ফেলেছি। লোকটি তার একথা শুনে বলল, ঠিক আছে, আগামীতেই আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে। এখন জলদি কাজ ছাড়া প্রয়োজন, দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে। একথা বলে লোকটি নিজেই দুটি বস্তা বাঁধল, তার মধ্যে একটি ছোট একটি বড়। সে ছোট বস্তাটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় বস্তাটি মাথায় নিল। অতঃপর বাড়ি থেকে চুপিসারে বের হয়ে তারা উভয়ে একদিকে রওনা করল। অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না, তাছাড়া তার বোঝাটিও অপর বোঝার তুলনায় বেশ বড় বটে, ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল। লোকটির এই দেরি করা গতিতে চলা ইবনে সাবাতের মোটেও সহ্য হচ্ছিল না। সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল। ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল, কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পরই তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল। এতে ইবনে সাবাত রাগত সুরে বকতে বকতে তাকে জোরে একটি ধাক্কা মেরে বলল, লোভী কোথাকার, চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারিস না, নিতে না পারলে এত বড় বস্তা বাঁধলে কেন? লোকটি এতটা ক্লান্ত হয়ে পড়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না। তারপরেও সে চুপচাপ আরেকটু জোরে হাঁটার আপ্যায়ন চেষ্টা করল। কিছু দূর অগ্রসর হওয়ার পর পথে একটি পুল পড়ল। পুলের উভয় পার্শ্ব ছিল অনেকটা ঢালু। ক্লান্ত দুর্বল লোকটি পুলে ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না, ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল। বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেই বোঝার ওপরে আছড়ে পড়ল। এতে ইবনে সাবাত রাগে লাল হয়ে তার গায়ে একটি প্রচণ্ড লাথি বসিয়ে দিল। বলল, বর্বর কোথাকার, পারবে না তো এত বড় বোঝা বানিয়েছিস কেন? লোকটি জবাবে বিনয়ের সাথে বলল, ভাই, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। একথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করল। অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটি দেহ কাঁপছিল, সোজা হয়ে হাঁটতে পারছিল না সে। তারপরেও ইবনে সাবাতের অশ্লীল বকুনি ও মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনে অগ্রসর হচ্ছিল। এভাবে চলতে চলতে একসময় তারা শহর অতিক্রম করে একটি বিশাল জঙ্গলে এসে পৌঁছালো। জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাত দাঁত কটমট করে ব্যঙ্গস্বরে বলল, থাম বেটা, আর যেতে হবে না তোর। সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস। বয়সে দেখা যায় তুই আমার অনেক বড় হবি, নইলে তোর আজ রক্ষা ছিল না। যাই হোক, তুই তোর পথ ধর, কোথায় যাবি যা, তোর আর এখানে কোনো কাজ নেই। লোকটি ভীষণ কাঁপছিল। শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় শীত ততটা অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো টকটক করছিল। ইবনে সাবাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায়ী মোসাফা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ভাই, আপনার কাজে আমার যথেষ্ট ভুল হয়ে গেছে, ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। ইবনে সাবাত ছিল অত্যন্ত লোভী। লোকটির ভাগ দিতে তার মন চাইছিল না, কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটির কথায় সে বেশ প্রবাহিত হল। ভাবল, এত দেখছি আশ্চর্য রকমের চোর, এমন ভালো চোর তো জীবনেও দেখিনি আমি। সে এত কষ্ট করল, অথচ কিছু না নিয়েই চলে যাচ্ছে। সে আমার নিকট কিছুই চাইল না। কথাগুলো চিন্তা করতেই ইবনে সাবাতের মানবতাবোধ কিছুটা জাগ্রত হল। ইবনে সাবাত লোকটিকে পুনরায় ডাকল, বলল, আরে তুমি তোমার ভাগ নেবে না? লোকটি বলল, ভাই, আমাকে কোনো অংশ দিতে হবে না, অংশের কোনো প্রয়োজনও নেই আমার। আপনি আমার মেহমান ছিলেন, সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করেছি মাত্র। তবে বাস্তব সত্য হল আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি। আশা করি এজন্য আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইবনে সাবাত হতভম্ব হয়ে লোকটির মুখ পানে তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো কথা বের হল না। কি যেন ভাবছিল সে। কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল, তাহলে কি তুমি ওই বাড়ির মালিক? তুমি সেখানকার প্রধান কর্তা? লোকটি বলল, জি ভাই, ওটা আমারই গরিবালয়। এখন তো আপনি চিনতে পারলেন। আপনার দাওয়াত রইল। আশা করি যখনই সুযোগ হবে তখনই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। আমি যথাসাধ্য আপনার খেদমত করার চেষ্টা করব। একথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল। লোকটি যাওয়ার পথের দিকে ইবনে সাবাত অপলক চোখে তাকিয়ে রইল। কথা বলার বাসাও যেন সে হারিয়ে ফেলেছে। চিন্তার সাগরে অতল গহীরে হারিয়ে গেল সে। হঠাৎ অনেকটা নরম সুরে বলতে লাগল, এ কেমন আশ্চর্য মানব, চোরের সাথে এ কেমন উত্তম আচরণ, আবার ভবিষ্যতের জন্য সবিনয়ে দাওয়াত, নিজের দীনতা ও বিনয়ের এ কেমন অনুভূতি। রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম, ধমক দিলাম, ধাক্কা মারলাম, প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম। এত সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা এবং অপূর্ব বিনয়ের সাথে বলল, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না, সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে। গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে। এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। বারবার মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো, হায় আমি একই দেখলাম, হায় আমি একই শুনলাম, হায় আমি এ কি করলাম। এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থা সৃষ্টি হলো। ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে। ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হলো না তার মাঝে। তার মনের গহীন কোণে সৃষ্টি হলো এক ব্যতিক্রমধর্মী বিপ্লব। অন্তরে সৃষ্টি হলো এক অদ্ভুত জ্বালা। সারাক্ষণ অস্থিরতা অনুভব করতে লাগল সে। ইবনে সাবাত নিজের মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করল। লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে এলো।
যদি এই মহৎ সদাচরণকারী লোকটিকে আবার দুচোখ ভরে দেখতে পারতাম, হায় যদি তাকে জিজ্ঞাসা করে জানতে পারতাম এত সুন্দর আচরণ এবং উত্তম আচরণ কিভাবে কোথা থেকে শিখলেন তিনি। হায় যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম। কথাগুলো ভাবতে না ভাবতেই সেই সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকে রওনা দিল। হাজারো জিজ্ঞাসা আর এক বুক কৌতূহল নিয়ে সে সামনের দিকে এগিয়ে চলছে। লোকটির সাথে সাক্ষাৎ করার এক অদম্য স্পৃহা তার চলার গতিতে ক্রমান্বয়ে আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছালো। পাশের এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞাসা করল, আচ্ছা ভাই, ওই সামনের বাড়িটি কার? আপনি কি তার নাম বলতে পারেন? কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাতকে আগেই চিনত, তাই ইবনে সাবাতের প্রশ্ন শুনে সে মনে মনে ভাবল, এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি, এই চোর আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন? সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো? আল্লাহ তাকে হেফাজত করুন। কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাবাত আবার জিজ্ঞাসা করল, ভাই, না জানা থাকলে বলুন জানি না, চুপ হয়ে বসে থাকার তো কোনো কারণ নেই। কাঠুরিয়া বলল, এই বাড়ির মালিক তো বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ, আপনি কোথা থেকে এসেছেন যে এত বড় বুজুর্গর নামটি পর্যন্ত আপনার জানা নেই, আর আপনার তা জানবার দরকারই বাকি? ইবনে সাবাত এবার রাগ হয়ে গেল। তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল। বলল সে রাগত স্বরেই, মিয়া, এত কথা বলছো কেন? যা জিজ্ঞেস করেছি জটপটের উত্তর দাও, নইলে নইলে আবার কি? তোমাকে আমি ভয় পাই নাকি? সুন্দর করে কথা বলতে শিখো। ঠিক আছে, সুন্দর করেই বললাম, এবার বলে দাও ওই বাড়ির মালিকের নাম কি? এ বাড়ির মালিক হজরত জুনায়েদ বাগদাদী। তিনি বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই এর নাম ইবনে সাবাত অনেক শুনেছে। তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে, কিন্তু তার বাড়ি সে চিনত না, চিনার চেষ্টাও করেনি কোনোদিন। চোরের কাজ চুরি করা, এইসব বুজুর্গ সাধকদের খোঁজ নেওয়া তার প্রয়োজনই বাকি। হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই এর নাম শোনার সাথে সাথে ইবনে সাবাতের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেল। ভাবল, তাহলে কি আমি এত বড় আল্লাহর অলির বাড়িতে চুরি করতে এসেছিলাম? যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন, তিনিই কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম, লাথি মারলাম, তিনিই কি সেই আল্লাহর অলি? কথাগুলো ভাবতে ভাবতে তার দুচোখে নামল অশ্রুর বন্যা। সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল সে। তারপর একটুও দেরি না করে সোজা গিয়ে হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই এর ঘরে প্রবেশ করল। গত রাতে ইবনে সাবাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল আজও সে ওই কক্ষেই প্রবেশ করল। দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসা। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই স্বস্নেহে তার মাথায় হাত রাখলেন। তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন, ভাই, মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারে মাথা নত করতে পারে। আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নোয়ানো ইসলামের শরীয়তে বৈধ নয়। যাই হোক, এবার বলো তুমি কি জন্য এসেছ? ইবনে সাবাত কিছু বলতে যেয়ে আবার কেঁদে ফেলল। তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অবিচার করেছি আপনার প্রতি, সীমাহীন বেয়াদবি করেছি আমি। মেহেরবানি করে আমায় ক্ষমা করে দিন, না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই বললেন, বাবা, তুমি কোনো অন্যায় করোনি। আমি নিজ দায়িত্বে পালনে কিছুটা ভুল করেছিলাম, এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছ মাত্র। এতে আমি কিছুই মনে করিনি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। ইতিমধ্যে ইবনে সাবাতের মনোজগতে বিরাট পরিবর্তন এসে গেছে। আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল। মহা প্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন। অবশেষে হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই এর নিকট বায়াতের আবেদন জানালে তিনি তাকে বায়াত করে নেন। অতঃপর তাকে কিছুটা উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন। এরপর থেকে ইবনে সাবাত আপন শায়েকের সান্নিধ্যে সময় কাটাতে লাগল। অপরিসীম ত্যাগ ও রিয়াজত মুজাহাদার মাধ্যমে কয়েক বছরের মধ্যেই তিনি হজরত বাগদাদী রহমতুল্লাহি আলাই এর বিশিষ্ট মুরিদদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালি পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ হল। একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসাবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য সুন্দরের পথে চলতে শুরু করল। এভাবেই আল্লাহওয়ালা বুজুর্গ এবং সৎলোকগণ নিজেদের সুমধুর আচরণ এবং সর্ব উত্তম ব্যবহারের মাধ্যমে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে থাকেন। মাটির মানুষ গুমরাহি ভ্রষ্টতা তার পাপ পঙ্কিলতা থেকে মুক্তি পেয়ে পরিণত হয়। সোনার মানুষ শত্রু বন্ধু সকলের সাথেই ভালো আচরণ করব, এই প্রতিজ্ঞাই হোক আলোচ্য ঘটনার মূল শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।